বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমাকে অনেক ভালো লাগতেছে আজকে এই যে এখানে আমি এমন একটি ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছি, সে হলো দুলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
একটু আসেন।
আচ্ছা।
ভালো আছেন?
হ্যাঁ, লাগছে ভালো।
তো এই যে দুলাল ভাইকে অনেকে জনে দেখেছেন ভিডিওতে, আমার সাথে ভিডিওয় গান দিয়েছেন এবং দুই একটা বুঝি অভিনয় করেছেন সে দুলাল ভাই। তো আপনাদের মাঝে দুই চারটি কথা বলবে, আর দুলাল ভাইয়ের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে শোনেন, বলেন দুলাল ভাই, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, মনে হয় আমি গরিব মানুষ, পেট গাবিয়া একদিন বসে থাকলে ভেড় বাজা না। আমার এই গানগুলো একটা আপনারা একটু চেষ্টা করে দেখবেন, একটু ভাইরাল হয় না কেন।
তো দর্শক ভাই, দুলাল ভাই বলতে চাচ্ছে যে আমি কিন্তু তাকে ভিডিও করার জন্য আবার বলতেছি যে ভাই আমার সাথে ভিডিও করেন। তো উনি মানুষের কাছে শুনছে যে আমি মনিটাইজেশন পেয়েছি, উনি জানে যে আমি ইনকাম করতেছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তা উনি কিন্তু আমাকে প্রতিনিয়ত আমাকে বলে যে আব্দুল ভাই, আমাকে কিছু টাকা পয়সা দাও না। তো আমি ভাইয়া, আপনারা সবাই দেখতেছেন আমি কি ইনকাম করতেছি কি না করতেছি। তো দুলাল ভাই আসলে উনি লেখাপড়া নাই, একদম সাদা মনের মানুষ, ওনার মনে কোনো ভেজাল নাই। তো উনি বোঝে নাই যে বিষয়টা, যে আমি কি টাকা আসলে ইনকাম করতেছি না এখনো কোনো টাকা পাইনি। তো উনি আমাকে বলতেছে, তা ওনাকে বলতেছি যে ভাই ভিডিও করেন। দেখেন উনি কি